বলছিলাম দুর্বল দুর্বল দুর্বল, প্রশ্নটা মেন শুরুই করছেন দুর্বল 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 দিয়ে।
জি জি স্যার।
সন্দেহ ছিল দুর্বলতার একদিকে, সেটা কি প্রেশারের ওষুধ।
জি।
হ্যাঁ, ওইটাই প্রমাণ হয়েছে যে প্রেশার ওষুধের কারণে আপনার শরীর থেকে লবণটা বের হয়ে গেছে।
উম, জি।
হ্যাঁ, না ওই লবণ চলে গেলে পরে আবার লবণ ঢুকবে, চিন্তা কোনো কারণ নাই, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তো এই জন্য আমরা সেটা লবণ টবণ আমরা দিয়েছি। প্রেশার ওষুধ আপাতত যে আমরা অল্প পেয়েছি, খুব বেশি পাইনি, সেই ডোজে যে প্রেশার ওষুধ লাগে আমরা সেটাই দিয়েছি।
জি।
আর মাজায় শিরার চাপ আছে, এটা আমাদের ধারণা ছিল, সেজন্য এখানে অনেক ওষুধ হয়েছে, সেটার ওষুধ আমাদের দেওয়া হয়েছে, সেটা ব্যালেন্স করে দেওয়া হয়েছে।
জি। জি।
এই মাজা শিরা ওষুধটা কিন্তু একটু মানে শরীর প্রতি খুব পার্শ্ব প্রতিক্রিয়া করেন, ওই শরীর দুর্বল লাগে, খাওয়ার অরুচি হয়, শরীর ফুলে, পায়খানা কষা হয়, এ মাথা একটু ঘুরে, এগুলো।
হ্যাঁ।
কিন্তু আগের যে দুর্বলতা আর এই ওষুধের কারণে দুর্বলতা দুটো কিন্তু এক না। আগে একটা লবণ বের হওয়ার জন্য, আর এখন যেটা দিচ্ছে সেটা ওষুধের কারণে হবে, আসতে পারে।
জি। দুর্বলতা আসবে। জি।
তো সেটা হলো ভয় পাওয়ার কারণে সব মিলে দিয়েছি।
হ্যাঁ।
আপনার লবণ বের হয়ে গেছিলো, সেটা লবণ আমরা পূরণের জন্য ব্যবস্থা করেছি। ওই কারণে আপনার টেনশনের কারণে লবণ যদি আরো কমতো আপনি অজ্ঞান হয়ে যেতেন, খারাপ হয়ে যেতেন।